গল্প দুই বন্ধু। একবার দুই বন্ধু সমুদ্রের তীরে শাঁখ খোঁজার জন্য গিয়েছিল। তারা ভাবল, শাঁখ পেলে আমরা এগুলো বাজারে বিক্রি করে ভালো টাকা আয় করব। তাই যখন তারা শাঁখ খোঁজার জন্য বের হলো, প্রথম বন্ধু শুরুর দিকে বড় শাঁখ পেয়ে গেল। সে তার বন্ধুকে বড় শাঁখ দেখিয়ে বলল, যদি আমি এই বড় শাঁখটি বাজারে বিক্রি করি তাহলে অনেক টাকা পাবো। একথা শুনে দ্বিতীয় বন্ধুটি বড় শাঁখ খোঁজার জন্য আরও মনোযোগী হয়ে গেল। তার মাথায় শুধুই বড় শাঁখই ঘুরছিল, আর সে যে ছোট ছোট শাঁখগুলো পেত সেগুলো আবার সমুদ্রে ফেলে দিত আর নতুন করে বড় শাঁখ খোঁজার চেষ্টা করত। অন্যদিকে প্রথম বন্ধু আরও শাঁখ খোঁজার চেষ্টা করল এবং অনেক ছোট ছোট শাঁখও পেল, যেগুলো সে জমা করতে লাগলো। সকাল থেকে সন্ধে হয়ে গেল, কিন্তু দ্বিতীয় বন্ধুটি বড় শাঁখ খুঁজে পেল না। এখন প্রথম বন্ধুর কাছে ছিল একটা বড় শাঁখ এবং কিছু ছোট শাঁখ, যেগুলো সে পরবর্তীতে পেয়েছিল, কিন্তু দ্বিতীয় বন্ধুর কাছে কোনো শাঁখই ছিল না। তারপর তারা বাজারে গেল। প্রথম বন্ধুটি বড় শাঁখটির জন্য 2000 টাকা পেল এবং তার ছোট শাঁখগুলোর জন্য 5000 টাকা পেল। দ্বিতীয় বন্ধু এটা দেখে অবাক হয়ে গেল। সে ভাবল, তার বন্ধু বড় শাঁখের জন্য কম টাকা আর ছোট শাঁখের জন্য অনেক টাকা পেয়েছে, আর সে তো সকাল থেকে শুধু বড় শাঁখই খুঁজছিল। যদি সে ছোট শাঁখগুলো সমুদ্রে না ফেলে বরং সেগুলো জমা করত, তাহলে সেও ভালো টাকা পেত। কিন্তু সে তা না করে বড় শাঁখের পেছনে ছুটছিল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা যে শিক্ষা পেতে পারি তা হলো, আমরা জীবনে অনেক সময় বড় সফলতার পেছনে ছুটে থাকি, কিন্তু আমরা ভুলে যাই যে বড় সফলতা অর্জন করতে হলে আগে ছোট ছোট সফলতাগুলো অর্জন করতে হয়। যখন আমরা কোনো বড় সেলিব্রিটিকে দেখি, যেমন একজন অভিনেতা, গায়ক বা ক্রিকেটার, তখন আমরা শুধু তাদের সফলতাই দেখি, কিন্তু তাদের সংগ্রাম দেখি না। এপিজে আব্দুল কালাম বলেছিলেন, যদি আপনি সফল হতে চান তাহলে আপনার অভ্যাসগুলো পরিবর্তন করুন, আপনি স্বয়ংক্রিয়ভাবে সফল হয়ে যাবেন। কিন্তু আমরা আমাদের অভ্যাসগুলো পরিবর্তন করতে প্রস্তুত নই। আমরা শুধু সফল হতে চাই, কিন্তু সেই সফলতার জন্য যা করতে হবে তা আমরা করতে চাই না। তাহলে বড় কাজের দিকে নজর না দিয়ে যদি ছোট ছোট কাজের দিকে মনোযোগ দিই এবং সেগুলো উন্নত করি আমাদের অভ্যাসের সাথে, তাহলে সফলতা আমাদেরকে আটকাতে পারবে না। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।